এটা হচ্ছে ছোট পাপু, ছোট পাপিয়া। তার কারণ হচ্ছে মায়ের নাইটি পরে শুয়ে আছে। মায়ের নাইটি, মায়ের যাওয়া ভালো লাগে ওর। এবার মায়ের কুর্তিও পরবে।
এর ভেতরে দুটো শর্মিষ্ঠা শু ঢুকে যাবে, তারপরও ঢিলা হবে।
দুটো মণি ঢুকে যাবে। এই নাইটিটা আমারই বড়, তারপরে ও পড়েছে। হোয়াট পাজি, হুম, পুরো মনে হচ্ছে যেন ছোট।
ও পুরো এর মধ্যে ঢুকে গিয়েছে একেবারে।
এমন নাইটিটা বড় পা অবধি ঝুলছে নাইটিটা। এখনো কোলে চাপে, হুম, নজর লাগছে, মুখটা দেখাচ্ছেন না। ঘুম থেকে উঠে ব্রাশ করে নাই, বলছে ব্রেকফাস্ট দাও। দেখছে মা লুচি ভাজছে, শুনতে পাচ্ছে যে লুচি ভাজা হচ্ছে গরম গরম।
বিছানায় বসে বসে
লুচি ওর প্রিয়, রুটি খেতে ভালোবাসে না। ঘুম থেকে উঠে ব্রাশ করে নাই, এখন এবারে ওয়াশরুমে নিয়ে গিয়ে দাঁড় করাবো, তারপরে বেরোবে। তারপর আমার লুচি ভাজা হয়ে গেছে, এবার দেখো খেতে ভালোবাসে। তুমি ব্রাশ করো, আমার খাবারটা ওটা দিদির জন্য এনেছি, ও হাতটা বাড়িয়ে বসে আছে। ব্রাশটা করো, ব্রাশটা ওখানে রেখে দিলে কেন? করে নেবো মানে ব্রাশটা।
ব্রাশ করিস না, পরের দিন সকালে গিয়ে ব্রাশটা করবে।
হ্যাঁ
বল আগে ব্রাশ করে তারপর খাবে হবে।
আমি এরকমটা করি না, ব্রাশটা তো
ও হাত বাড়িয়ে বসে থাকুক, ভিখিরি মতো বসে থাকুক, নিচে বসে থাকুক, যেখানে বসে থাকুক, আগে ব্রাশ করবে তারপর খাবে।
আমি আমি দিদির জন্য এনেছি, ও হাতা বাড়াচ্ছে। দাও মা, দাও মা। আচ্ছা দিয়ে তোকে আমি এনে দিচ্ছি, ওটা খাবি। ব্রাশটা করে খা মা, করে নেবো মানে লোকে বুঝতে পেরে গেল যে তুই খেয়ে নিয়ে তারপর করবি।
করে নেবো। হ্যাঁ তো খেয়ে দিয়েই তো করবো, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি।
ইস কি বাজে নোংরা মুখে।
ভিডিওর মধ্যে দেখাবে, যদি ব্রাশটা না করে খেয়ে নি তাহলে বলবে কত নোংরা, ঠিক আছে? সবাই কমেন্টে লিখবে।
চলে এসছে। ওই চিলি চিকেন না হতে করতে চলে এসছে বাটি নিয়ে। মা এটা নুন চাকার নাম করে এটা নুন চাকাই অনেকটা হয়ে গেছে মা, আর নিস না মা। আরে মা রে, দুপুরে খেতে হবে, রাতে রাতে আজকে ওখানে গিয়ে ফ্রাইড রাইস করে করিস তো, তুই করবি, আমি কেটে করে দেবো।
তুমি তুমি ভুলে গেছো। দাঁড়াও, ও তো আমি ছুঁড়ে মেরে দেবো একদম। হ্যাঁ মার মার।
মনি ক্যামেরা অন আছে এখানে, কিন্তু জনগণ সাক্ষী আছে। বাবা স্যাগরা ঠুকটা ক্যামেরায় এক ঘা। কেমন আতাটা মিষ্টি, সত্যি দারুণ মিষ্টি। সব শেষ হয়ে গেল, বীজগুলো আর পড়ে আছে। মেঘা ওখানে খেয়ে নিয়েছে, আর আমাদের এই যে অতটা আতা ছাড়িয়ে এতটুকু বেরিয়েছে।
মনি বলছে বেশ কোকোনাটের মতো ফ্লেভার আসে। মনি এতক্ষণে স্নান করলো, ওখানে সব গামছা, হেয়ার ড্রায়ার সব ড্রেসিং টেবিলে তুই ফেলে গেছিস বাবান, সব সব গুঁজে দেখলো। আর আমি এখন এই কম্বলের তলায় বসে বসে আতা খাচ্ছি।
এই বাড়িতে আমার দুই জননী ঝামেলা আমি সামলে এলাম, আবার এখানে এসে ঝামেলা আরম্ভ হয়ে গেছে। আমি এই যে এখন দাঁড়িয়ে আছি, মনিকে টিউশন দিতে যেতে দেরি হচ্ছে, কোন দিকে বেরোবো বুঝতে পারছি না, জ্যাম হয়ে গেছে। কি না এই গাড়িটা ওই মাছের ট্রেগুলো আছে না, ওই মাছের ট্রের ওপরে বসিয়ে দিয়েছে যেই, ব্যাস অমনি চাকাটা উঠে যাওয়ার পরে ওটা বেঁকে গেছে, সেই নিয়ে ঝামেলা আরম্ভ হয়ে গেছে। তো এখানে এই যে এসে আসার সময় ইয়ে নিয়ে এলাম, মোমো নিয়ে এলাম। তো সেই মোমো খাওয়ালো টিফিনে। আর রাত্রে একটুখানি ইয়ে বানাবো, পাটিসাপটা পিঠে বানাবো। তো তার জন্য আগে নারকেলটা কুড়ে আর এখানে গুড় দিয়ে নারকেল কোড়াটাকে দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ি আর এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ি, এক কাপ পুরোপুরি হয়নি এটা, ময়দা এক কাপ, মানে দু কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়েছি, এক কাপ ময়দা দিয়েছি। অবশ্যই নুন দিতে হবে, অল্প একটুখানি নুন দিলাম। আচ্ছা, এখানে এই হাফ কাপের থেকে একটু বেশি সুজি দিয়েছি, দিয়ে দিলাম। পাটালি গুড়কে আমি এইভাবে ছুলে নিয়েছি আর কি, ছুলনি দিয়ে দিয়ে এরকম করে ইয়ে করে নিয়েছি। এটা আর একটু গুড় লাগবে দিয়ে এবার এগুলো একটু একটুখানি মাখিয়ে নিচ্ছি। এবার দুধ দেবো, দুধ একবারে বেশি দেওয়া যাবে না, হাতে করে করবো, আমার মেয়ে বুদ্ধি দিচ্ছে হাতে করে করো, এটাও বেটার আমার মনে হচ্ছে।
মা ওইটা দিয়ে করো না।
অল্প অল্প করে দুধ দেবেন। আমি দু প্যাকেট দুধকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, কাঁচা দুধ নয় এটা। কাট কর। এই যে আমার ঠিক থিকনেসটা এরকম রেখেছি। এবার এটাকে আমি এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এই সুজি আর চালের গুঁড়িটা যতটুকু ফাঁপার ফেঁপে যাবে।
ফ্রাই প্যানের ওপরে ভালো করে একটুখানি ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সবসময় পাটিসাপটা পিঠে করলে না একটু ননস্টিকে করাতে করলে না তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। ননস্টিকে যে তাওয়াগুলো হয় ওতে করলে না মানে নিচেতে চিটিয়ে যাওয়ার ভয়টা থাকে না। চলুন অনেকটা রাত হয়ে গেছে, বক বক তো অনেক করছি, তাড়াতাড়ি মেয়ের দিকে পাটিসাপটা পিঠে বানিয়ে দিই। ওরা দুই বোনে কখন থেকে অপেক্ষা করে বসে আছে যে রাতে মা ডিনার আজকে পাটিসাপটা পিঠে খাবো, অন্য কিছু খাবো না। আমি রুটি ভাত তো আছে, ভাত খা না, পাটিসাপটা পিঠেই খাবো। তো ওই দু চারটে করে খাবে, তাহলে ওদের পেট ভরে যাবে। তো চলুন মোটামুটি আমার অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে, মেঘাকে এখন দিই আগে।
কি?
হুম, কি মহারানি, খেয়ে দেখেন কেমন হয়েছে। নিল সোপাটা খেয়ে নিল, রিভিউটা তো দে কেমন হলো, কেমন হয়েছে?
ওমা মা বলে যখন ভালো হয়েছে।
ও তোর মা করেছে যখন ভালোই হয়েছে। কেমন করে তুই কথাটা বললি, আমি মা করেছে ভালোই হয়েছে। আর ইনি এখন কাগজপত্র নিয়ে দেখ।